তো এই যে লাইট ক্লাস এবং ভ্যালু ক্লাস, এগুলোর ticket কিন্তু সোল্ড আউট। এখানে এক্সট্রা ক্লাসের ভাড়াগুলো দেখাচ্ছে, যার কারণে বিমান ভাড়া কিন্তু অনেক বেশি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে সৌদি আরবের হায়েল এয়ারপোর্টের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দিব। তো আমি চলতি মাসের বিমান ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে পুরো মাসের ভাড়াটা দেখাবো। তো আমি তিনটা এয়ারলাইন্সের ভাড়া সম্পর্কে আইডিয়া দিব, এয়ার অ্যারাবিয়া, সৌদি এয়ারলাইন্স এবং জাজিরা এয়ারওয়েজ। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো মনে রাখবেন এই ভাড়াগুলো শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য। তো এয়ার অ্যারাবিয়াতে সেপ্টেম্বরের 15 তারিখ যে ভাড়া আছে তা হলো 96,598 টাকা। তো আপনাদের একটা বিষয় অবগত করে রাখি, বর্তমানে সৌদি আরবের বিমান ভাড়া কিন্তু অনেক বেশি। তো যার কারণে বিভিন্ন এয়ারপোর্টের ভাড়ার চাহিদাও বেশি এবং বিমান ভাড়া তুলনামূলক অনেক বেশি আছে। তো যাই হোক, এরপর 16 তারিখে ticket নেই, 17 তারিখ আছে 90,660 টাকা, 18 তারিখ আছে 93,382 টাকা, 19 তারিখ আছে 93,134 টাকা, 20 তারিখ আছে 86,330 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো এয়ার অ্যারাবিয়া কিন্তু ট্রানজিট বিমান, এটা শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন ট্রানজিট বিমানের ভাড়াও কিন্তু অনেক বেশি, আর সরাসরির ক্ষেত্রে কিন্তু ভাড়া অনেকটাই বেশি লাগবে, আমি আপনাদের একটু পরেই দেখাচ্ছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে 21 তারিখে যে ভাড়া আছে তা হলো 89,299 টাকা, 22 তারিখ আছে 82,866 টাকা, 23 তারিখ আছে 92,639 টাকা, 24 তারিখ আছে 81,629 টাকা, এরপর 25 তারিখ আছে 80,145 টাকা, 26 তারিখ আছে 81,382 টাকা, 27 তারিখ আছে 80,145 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 80,145 টাকা, 28 তারিখ আছে 80,640 টাকা, 29 তারিখ আছে 80,392 টাকা, 30 তারিখ আছে 80,887 টাকা। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো লক্ষ্য করি, এখানে সকাল 6টা 5 মিনিটে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর বিকাল 4টা 40-এ ফ্লাইট আছে, এরপর রাত 10টা 35 মিনিটে ফ্লাইট আছে। তো সবগুলোই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আমরা যদি এয়ার অ্যারাবিয়ার ব্যাগের সম্পর্কে ধারণা নিই, তো আপনারা দেখতে পাচ্ছেন বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো ব্যাগেজ অনুযায়ী এবং ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি রয়েছে, আপনারা একটু লক্ষ্য করে দেখে নেবেন। তো যাই হোক, এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া ঢাকা থেকে হায়েল এয়ারপোর্টের চলতি মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের। তো ফাইনালি ticket করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি শর্টকাটে দেখানোর জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, বাংলাদেশি টাকায় কত আসে আপনারা একটু গুগল করে দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সৌদি এয়ারলাইন্সে সেপ্টেম্বরের 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ এই ডেটগুলোতে ticket নেই। 18 তারিখ আছে 5664 সৌদি রিয়াল, এখানে ৫,৪৬৪.৫০ সৌদি রিয়াল রয়েছে। তো আমি আপনাদের একটু রাউন্ড ফিগারগুলো বলবো শর্টকাটে দেখানোর জন্য। তো ১৯ তারিখ ২০ তারিখ সেম ভাড়া দেখতে পাচ্ছি ৫,৪৬৪ সৌদি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে ২১ তারিখ আছে ৫,৪৬৪ সৌদি রিয়াল। একইভাবে ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি ৫,৪৬৪ সৌদি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সবগুলো ডেটে একই ভাড়া ৩০ তারিখ পর্যন্ত ৫,৪৬৪ সৌদি রিয়াল। তো আমি এটা আপনাদের বাংলাদেশি টাকায় কত আসে একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকায় ১,৭৭,২২৪ টাকা। তো আপনারা বুঝতে পারছেন বিমান ভাড়া কিন্তু অনেক বেশি। আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর ১২টা ৫০-এ ফ্লাইট রয়েছে, এরপর রাত ৩টা ১৫-তে ফ্লাইট আছে। তো এগুলো আবার আমরা ট্রানজিট দেখতে পাচ্ছি, এখানে জেদ্দাতে একটা ট্রানজিট দেখতে পাচ্ছি, এটা যদি আমরা দেখি এটা রিয়াদে ট্রানজিট হবে। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা গেস্ট বেসিক ক্লাসে ২৩ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, এরপর গেস্ট সেমি ফ্লাক্সে ২৩ কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লাক্সে ২৩ কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন জাজিরা এয়ারওয়েজের ভাড়াগুলো দেখি, তো জাজিরা এয়ারওয়েজের বিমান ভাড়া ইউএসডিতে দেখায়, অর্থাৎ ডলারে দেখায়। তো সেপ্টেম্বরের ১৫ তারিখ ফ্লাইট দেখতে পাচ্ছি না, ১৬ তারিখ আছে ৭২০.১০ ইউএসডি। এরপর ১৭ তারিখ ফ্লাইট দেখতে পাচ্ছি না, ১৮ তারিখ আছে ৭০০ ইউএসডি। তো আমি রাউন্ড ফিগারগুলো শুধু বলবো আপনাদের। ১৯ তারিখ ফ্লাইট নেই, ২০ তারিখ আছে ৬৮০ ইউএসডি, ২১ তারিখ আছে ৭০০ ইউএসডি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সৌদি এয়ারলাইন্সে ২২ তারিখ ফ্লাইট নেই, ২৩ তারিখ আছে ৬৮০ ইউএসডি, ২৪ তারিখ ফ্লাইট নেই, ২৫ তারিখ আছে ৬৬২ ইউএসডি। এরপর ২৬ তারিখ ফ্লাইট নেই, ২৭ তারিখ আছে ৬৪৫ ইউএসডি, ২৮ তারিখ আছে ৬৪৫ ইউএসডি। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, ২৯ তারিখ ফ্লাইট নেই, ৩০ তারিখ আছে ৬৪৩ ইউএসডি। তো আমরা যদি জাজিরা এয়ারওয়েজের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, তো এখানে আমরা ভোর ৫টায় ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর সকাল ৬টা ৪৫-এ ফ্লাইট দেখতে পাচ্ছি। তো জাজিরা এয়ারওয়েজের ব্যাগেজগুলো যদি আমরা দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, ৭ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে ২০ কেজির চেক ইন লাগেজ এবং ৭ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর এক্সট্রা ক্লাসে ৩০ কেজি চেক ইন লাগেজ এবং ৭ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এই যে লাইট ক্লাস এবং ভ্যালু ক্লাস, এগুলোর ticket কিন্তু সোল্ড আউট। এখানে এক্সট্রা ক্লাসের ভাড়াগুলো দেখাচ্ছে, যার কারণে বিমান ভাড়া কিন্তু অনেক বেশি। তো যাই হোক, আমি আপনাদের শুধুমাত্র বিমান ভাড়া সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ফাইনালি ticket করলে অনলাইন থেকে যদি করেন, আমি যে ভাড়াগুলো দেখালাম এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।